আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে বদরের প্রান্তরের একটু আগে, বদরে যাওয়ার একটু আগে এই যে পাহাড়, এখানে সাহাবা একরামরা অবস্থান করেছেন এবং এখানে একটি কূপ ছিল আগে থাকতেই, এখনও আছেন সেই কূপটা। এই যে সেই কূপ, এই কূপের ভিতরে আপনার পানি ছিল, কিন্তু তখন ওই পানিটা খাওয়ার উপযুক্ত ছিল না, পানিটা মিষ্টি ছিল না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থুথু নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার সাথে সাথে পানিটা মিষ্টি হয়ে গেছে, মিষ্টিতে পরিণত করছে এবং এখান থেকে পানিটা পান করছেন সাহাবা একরামরা এবং তাদের সওয়ারি সবাইকে পান করেছেন এবং এটা এখনও পর্যন্ত আছেন এবং এটা শেফা স্বরূপ রয়েছে। এই পানিটা পান করলে শেফাও দান করেন আল্লাহ তাআলা। এবং এটা নিদর্শন, এই যে সেই কূপ, আমরা সেই কূপে অবস্থান করতেছি, সাথে একটা মসজিদ আছে, এখানে সাহাবা একরামরা সালাত আদায় করছেন। মানে এখন পানিটা মোটরের মাধ্যমে এই পাশে নেওয়া হয়, এখান থেকে সবাই উজু করে এবং অনেকে পানি নিয়ে যাচ্ছে পান করার জন্য। রমজান মাস পরবর্তীতে পান করবে, এই জন্য নিয়ে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এখানে আসার মতো তৌফিক দান করছেন। আপনারাও আসবেন, দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শনগুলো এবং সাহাবা একরামদের যে নিদর্শন, আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল মঞ্জুর করে মক্কা মদিনার জন্য বারবার আসার মতো তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।